নমস্কার। আজকে সূর্য এবং শুক্র গ্রহের, অর্থাৎ শুক্র হচ্ছে মানে দৈত্যগুরু আর সূর্য হচ্ছে সমস্ত গ্রহের গুরু। অর্থাৎ এই যে দুই গ্রহের কনজাংশন তৈরি হবে তুলা রাশিতে, এই দুই গ্রহের সূর্য শুক্রের শুক্র মানে শক্তিশালী শুক্রাদিত্য রাজযোগ তৈরি হবে তুলা রাশিতে। হঠাৎ করে কিছু রাশির জন্য যথেষ্ট ডেভেলপ করবে, অর্থাৎ আপনাকে এই সময় কিন্তু ডেভেলপ দেবেই দেবে। কারণ আমি বলি, যখন কোনো গ্রহ জুতি তৈরি করে, ট্রানজিট করে, তখন কিন্তু 12 রাশির ক্ষেত্রে তার এফেক্ট হয়। কিন্তু কিছু কিছু রাশির ক্ষেত্রে একটু ভালো হয়, কিছু কিছু রাশি একটু মন্দ হবে, কিছু রাশির সতর্কতা অবলম্বন করতে হবে। কিন্তু সবকে 12 রাশির ক্ষেত্রে যে ভালো হবে তা নয়। আজকে আলোচনা করব কোন কোন রাশির জন্য যথেষ্ট সুখবর বয়ে আনছে। কেননা যখন কোনো গ্রহ ট্রানজিট, সেটা আমি যেমনি বললাম, সেটা যেমনি আপনার ক্ষেত্রে শুভ হবে অশুভ হবে সেটা আমাদের মানিয়ে নিতে হবে। তাহলে অন্য গ্রহ ট্রানজিট হয় সেটা আপনার ক্ষেত্রে এফেক্ট হবে, তখন সেটা রাজযোগের প্রভাবটা অনেকটাই তখন কিন্তু ডেভেলপ করে যায়, নেগেটিভ প্রভাবটা অনেকটাই কমে যায়। সূর্যকে বলা হয় পিতার কারক গ্রহ, প্রতিষ্ঠার কারক গ্রহ, সরকারি চাকরির কারক গ্রহ, সরকারি রিলেটেড কোনো কাজের কারক গ্রহ, আপনার ঊর্জার কারক গ্রহ, এটা হচ্ছে সূর্য। আর শুক্র হচ্ছে আপনার লাক্সারিয়াস কাজের কারক গ্রহ, আপনার যে সাজাগোজার কারক গ্রহ, আপনার হচ্ছে ডেভেলপিং এর কারক, অল্পতে খুব তাড়াতাড়ি ডেভেলপ, আপনাদের কনভিন্সিং পাওয়ার বাড়বে, আপনার মধ্যে গেট আপ আসবে, এগুলো কিন্তু আপনার শুক্রের উপর ডিপেন্ড করে, আপনার বৈভবের কারক গ্রহ। এই হচ্ছে সূর্য শুক্রের যে মহামিলন তৈরি হবে, তাতে শুক্রাদিত্য রাজযোগ যে তৈরি হবে, সেটা কিছু কিছু রাশির জন্য হঠাৎ করে টাকা পয়সা আসবে, হঠাৎ করে আপনার ডেভেলপ হবে, আপনি অবিবাহিত বিয়ের যোগাযোগ তৈরি হবে। কিছু কিছু রাশির কিন্তু টাকা পয়সা বলুন, আর্থিক জায়গা বলুন, সামাজিক পরিস্থিতি যথেষ্ট লাভদায়ক হবে। হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির জন্য শুক্রাদিত্য রাজযোগ আপনার যে যথেষ্ট পজিটিভ প্রভাব বিস্তার করবে। আপনার মানে মানে ফ্যামিলির ক্ষেত্রে আপনার যথেষ্ট ডেভেলপ করবে। পরিবারে যাদের সাথে আপনার সুসম্পর্কের অভাব ছিল, যারা আপনাকে ভুল বুঝেছিল, বিশেষ করে আপনার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যথেষ্ট বন্ডিং হবে। আপনার দেখা গেল যারা আপনাকে ভুল বুঝেছে তারা আপনাকে ব্যাক করে আসবে। সংসার বিরাট উন্নতি হবে, আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, আপনি কোনো জায়গায় কিছু কেনাকাটি প্ল্যান করে শরীরটা ডিস্টার্ব যে ছিল সেটা ঠিক হবে, পরিস্থিতি আপনার ফেভারে আসবে, বিলাসিতা বিনোদনের জায়গাটা ঠিক, আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, ট্রাভেল করতে পারেন। এবং আপনি দেখা গেল বিশেষ এই সময় কারোর সাথে বন্ধুত্ব তৈরি হতে পারে, সেটা বিয়ে হতে পারে এমন কারোর সাথে বন্ধুত্ব, তার সাথে অনেকটা সময় কাটে, বেশ আপনার মনটা তার সাথে সময় কাটিয়ে মনটা বেশ ফ্রেশ হয়ে গেল, নতুন কোনো দায়িত্ব আপনি বুঝে নিতে পারবেন, বিলাসিতার জিনিসপত্র আপনি এ সময় কিনতে পারেন।
বিলাসিতার জিনিসপত্র এই সময় কিনতে পারেন। মায়ের দিক থেকে বিশেষ সুযোগ পাবেন বা মাতুলালয় থেকে হেল্প পাবেন। মাতুলালয় থেকে আপনি এই সময় হেল্প পাবেন এবং আপনার পৈতৃক সম্পত্তি সেখান থেকে আপনি লাভ তুলতে পারবেন। এটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কারণ এই যে শুক্রাদিত্য রাজ্য, শুক্রের সাথে শুক্র যে রাজযোগটা তৈরি হলো মিলিত হয়ে, খুব শর্ট টাইমের জন্য হলো আপনাকে এর উপকারটা পাবেন। ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যোগাযোগ করতে অবশ্যই বুকিং নাম্বার ফোন করে বুকিং নাম্বার নিচে দেওয়া রয়েছে, যে কোনো জায়গায়, যে কোনো জায়গাতে আপনি যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।